আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তক্ত কথা কয়? কেন পাশ ফিরা শোয়? ঘরের বিছান নিয়া কেন অন্য ধান খেত রয়? অথচ অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভেতরে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভৈরা ইন্দুরে বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায়া যায়, কেন যায়? পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার? সাধের পিনিস কেন রংচটা রোদ্দুরে শুকায়? সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয়, একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।